আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে Kashful media frame-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজ আমাদের আমিনশিপ একটি গ্রুপে আমাদের এক ভাই জানতে চেয়েছিলেন যে তার পিতা তার বড় ভাইকে দিয়েছেন 25 শতক জমি, যেটা পৈতৃক সূত্রে ছিল একটা দাগে, এবং পরবর্তীতে ওই দাগেরই আরও 22 শতক জমি ক্রয় করে এবং সেটা ছোট ছেলেকে দেয়। তাহলে কি দাঁড়ালো? 25 শতক জমি তাদের পৈতৃক ছিল পূর্ব থেকেই, এবং ওই একই দাগে আরও যে সম্পত্তি ছিল সেইখান থেকে 22 শতক জমি ক্রয় করে পিতা তার ছোট ছেলেকে দেয়। তার মানে 25% দেয় বড় ছেলেকে, 22% দেয় ছোট ছেলেকে। তাহলে দাঁড়ালো কি, দুই খাতে দাঁড়ালো মোট 25 আর 22 47% বা শতক। এখন ওনার কমপ্লেন হচ্ছে পর্চায় বা দলিলে তো 25 22 47 আছে সুন্দর, কিন্তু নকশার সাথে বাস্তবে গিয়ে দেখে যে নকশা এবং বাস্তব ফিল্ডে রয়েছে 45%। এই যে এখানে লিখছি যে নকশায় আছে বা বাস্তব ফিল্ডে আছে 45%। এখন তার প্রশ্ন ছিল যে এখন এই যে 2% কম আছে সেটা কে কম নেবে? বড় ভাই কম নেবে 25 থেকে 2 কম নিয়ে 23 নিবে সে, নাকি ছোট ভাই 22 থেকে 2 কম নিয়ে 20% নেবে? দেখেন, যদি বড় ভাই 25 নেয়, ছোট ভাই 2 কম নিয়ে 20 নেয়, তাহলে 20 25 45 হয়ে গেল, যেটা সরজমিনের নকশা এবং ফিল্ডে পাওয়া যায় মেপে। অথবা বড় ভাই যদি আপনার 2% কম নিয়ে 23 আর 25, তাহলে সেইটা 23 আর 22 সেটা 45 হয়। এটা যে কেউ যদি এটা অ্যাডজাস্ট করে নিতে চায়, একজন যদি ছেড়ে দেয় ঠিক না আমি কম নিলাম, বড় ভাই যদি বলে আমি 2% কম নিলাম, অথবা ছোট ভাই যদি বলে না আমি 2% কম নিলাম, সেটা ঠিক আছে, কোনো প্রবলেম নাই, তাদের মধ্যে যদি মিউচুয়াল হয়ে যায়। কিন্তু মিউচুয়াল যদি না হয় তখন প্রশ্নটা হচ্ছে তাহলে কে কম নেবে, আইনত কে কম নেবে? এখন যেহেতু আপনার পিতা দান করছে লিখিতভাবে 47%, বাস্তব সরজমিনে ফিল্ড নকশা এবং মাঠে গিয়ে দেখে যে আছে 45%, এখন এই দুইজনেরই কম নিতে হবে। দুইজনের কম কিভাবে নিবে?
দুইজনে কি 1% করে কম নেবে? না, এটা হচ্ছে রেশিও অনুযায়ী হাড়াহাড়ি। হাড়াহাড়ি বলতে 25% অনুযায়ী যতটুকু কম নেওয়ার দরকার ততটুকু কম নেবে, 22% অনুযায়ী যতটুকু কম নেওয়ার দরকার ততটুকু নেবে। এখন এই হারাহারি অংশ বা পার্সেন্টেজ বের করবো কীভাবে? একদম সহজ। আপনি একটা বিভিন্নভাবে বের করা যায়, তো আমি যেভাবে বের করি, আপনি দেখবেন যে মোট কম আছে কত? মোট কম আছে 47 বিয়োগ 45, মোট কম আছে 2% বা 2 শতক। তাহলে এখন একটা ঐকিক নিয়মের অঙ্ক করে ফেলেন। ঐকিক নিয়ম তো আপনারা পঞ্চম শ্রেণীতে বা চতুর্থ শ্রেণীতে অনেক করেছেন ছোটোবেলায়। এখানে লিখতে হবে 47 শতকে কম আছে 2 শতক, মোট 47 শতকের মধ্যে কম পাওয়া গেল 2 শতক। এখন ঐকিক নিয়ম অনুযায়ী 1 শতকেরটা বের করতে হবে। 1 শতকে কম আছে কত? 1 শতকে কম আছে 2 ভাগ 47 শতক, অর্থাৎ 2কে ভাগ করতে হবে 47 দিয়ে, তাহলে যে রেজাল্ট সেটা 1 শতকে কম আছে। এবার বড় ভাইয়েরটা দেখি, বড় ভাইয়ের আছে 25 শতক, তো 25 শতকে কম আছে কতটুকু? এটা ওই যে 2কে 47 দিয়ে ভাগ করলে যে রেজাল্টটা হয় সে রেজাল্টকে 25 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তাহলে মোট 47 শতাংশে কম ছিল 2 শতক, 1 শতকে কম ছিল এটা 2 এবং 47-এর ভাগফলের সমান। এখন 25 শতাংশে ওই যে 47 2 একে এত এবং 25 শতকে কম আছে কত? আপনার যে 2 ভাগ 47, এটাকে গুণ দিবেন 25 দিয়ে, তাহলে বের হয়ে যাবে কত? 1.064 শতক, 1.064 শতক। এইটা হচ্ছে 25 শতাংশে কম পাওয়া যাবে এতটুকু, এই যে 25 শতাংশে এতটুকু কম পড়বে, 1.064 শতক, এতটুকু কম। মোট 47-এ কম পড়েছে 2 শতাংশ এবং 25-এ কম পড়বে হারাহারি অনুযায়ী 1.046। অর্থাৎ বড় ভাইকে এই যে 1.046 শতক জমি কম নিতে হবে, তার 25 থেকে কম নিতে হবে এতটুকু, কারণ মিসিং আছে যে টোটাল সম্পত্তিতে। এখন একই রকমভাবে আমরা ওই যে ছোটো ভাইয়ের যে 22 শতক আছে তারটা বের করি, ওই অঙ্কটাই আবার করবো। 47 শতকে কম আছে 2 শতক, 1 শতকে কম আছে এত শতক, অর্থাৎ 2 ভাগ 47 শতক। এবার 25-এর স্থলে 22 দিয়ে দিই, ছোটো ভাইয়ের 22 শতকে কম আছে কত? 2 ভাগ 47-এর গুণ ভাগফলকে গুণ করে দেবো ছোটো ভাইয়ের যে সংখ্যা আছে বা শতক আছে কত? 22 শতক, 22 দিয়ে গুণ করে দেব, তাহলে পাওয়া যাবে কত? 0.049 শতক। এটা হচ্ছে কম।
22 বা 47 শতকে যদি 2 শতক কম থাকে, 1 শতকে যদি এত হয়, সুতরাং 22 শতকে কম থাকবে কতটুকু? এই যে এই অঙ্কটা যখন আপনি করবেন, 2কে 47 দিয়ে ভাগ করে ভাগফলকে 22 দিয়ে গুণ করলে চলে আসবে 0.49 শতক। এই 0.49 শতক এইটা হচ্ছে আপনার ছোট ভাই কম নিবে। কতটুকু কম নেবে? তার 22% থেকে এই 0.94 শতক মাইনাস করে যা হয় তা নেবে। আচ্ছা, আমরা দেখি কতটুকু হয়। এখন দেখেন বড় ভাই পাবে 25 থেকে ওই যে তার যে কম পড়েছে 1.064 শতক, এইটা বিয়োগ করতে হবে। বড় ভাই পাবে 25 বিয়োগ 1.064 সমান সমান এই যে 23.936 শতক। এটা হচ্ছে বড় ভাই 23.96936 শতক। এখন তার তো পাবার কথা ছিল 25 শতক, সে কেন 23.936 শতক পাবে? ওই যে কম পাওয়া গেছে, 2 শতাংশ কম পাওয়া গেছে, এই কারণে তার হারাহারি অনুযায়ী যে অঙ্কটা করে আসলাম আগে সে অনুযায়ী সে কম পেয়েছে। এই কারণে তার সম্পত্তি তার 25 থেকে 1.046 শতক কমে গেছে, কমে গিয়ে 23.936 শতক টিকছে, সে এতটুকু পাবে। এরপরে আবার ছোট ভাই, একইভাবে ছোট ভাই পাবে কত? তার যে 22 শতক আছে ছোট ভাইয়ের, যে আপনার দাঁড়ান লিখে নেই, ছোট ভাইয়ের যে 22 শতক আছে সেই 22 শতক থেকে আবার ছোট ভাইয়ের ওই যে ওইখানে আমরা অঙ্ক করে দেখছি ছোট ভাইয়ের কতটুকু কম হয়, 47-এ 2 শতাংশ কম হয়, একে কত, এবং 22 শতাংশে কম পড়ছে তার এই যে 0.4 0.94 শতক, এইটা তার বাদ মিসিং, মানে কম পাবে। এখন তার 22 থেকে এটা বিয়োগ করে দিতে হবে। এই যে বিয়োগ করলাম 22 বিয়োগ 0.94 শতক, এবং এইটা বাদ দিলে তার টিকবে কতটুকু? 21.0464, উল্টা পাল্টা আসে কেন, 21.064 শতক তার নিট পাওনা হবে। ওই তার লসিং প্রপার্টি, লস প্রপার্টি যেটা হারানো, মিসিং, হ্যাঁ, এটা বাদ দিয়ে তার টিকে 21.064 শতক। এইভাবে আমরা এই দুই ভাইয়েরটা বের করলাম। এখন এইটা যদি বুঝতে পারি তাহলে পরে এইরকম শত শত সালিশ আমরা করে দিতে পারবো, সমস্যা আমরা সমাধান করে দিতে পারবো। এবং জমি পরিমাপ করতে গিয়ে আপনি যদি দেখেন যে 4টা 5টা জমি বা 5টা 6টা জমির একটা ফাইল, সেই ফাইলে আপনার থাকার কথা মনে করেন যে 1500 টোটাল 5টা মিলে 1500 ফিট থাকার কথা, 10 ফিট কম আছে, তখনও আপনার একজনকে কম দেওয়া যাবে না, তাহলে এটা জুলুম হবে। কম দিবেন সবাইকে রেশিও অনুযায়ী, ঠিক আছে, রেশিও অনুযায়ী কম দিবেন।
তখন দেখতে হবে নকশায় কার লাইন কত, ওই ঐকিকটা ওইভাবে করতে হবে যে মোট 1500-তে মিসিং আছে 10 ফিট। এখন প্রত্যেক জমির নকশা অনুযায়ী ওই আইলে যত ফিট আছে ওই ফাইলের আইলে তত দিয়ে কি করতে হবে যে 1510 ফিট, 1500 ফুটে মিসিং আছে 10 ফুট, 1 ফিটে কত ফুট। এরপর ধরেন একজনের আইল হচ্ছে 130 ফুট, তো 130 ফুটে মিসিং কত। এইভাবে আপনারা প্রত্যেকের রেশিওটা বের করে তাদেরকে কম দিতে পারেন, মিলে যাবে। আবার যদি দেখা যায় থাকার কথা 1500 ফিট 5টা বা 6টা জমিতে, এখানে আছে আবার 5 বা 10 ফিট বেশি আছে, তখন ওইভাবে রেশিও করে তাদের বেশিও দিতে হবে। কম থাকলে কম নিবে, বেশি থাকলে বেশি নিবে। এভাবে কিন্তু আমরা এই সমাধানগুলো করে নিতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য। তো আপনাদের কাছে একটা অনুরোধ যে আমি আপনাদের আমিনশিপ বিষয়ে খুঁটিনাটি এরকম ভিডিও দিতেই থাকবো। তবে আমাকে উৎসাহিত করার জন্য হলো আপনি এবং আপনার পরিবারের যতটা মোবাইল ফোন বা অন্য ডিভাইসে প্রত্যেকটা থেকে আমার এই চ্যানেলটা Kashful media frame কে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। আমি আপনাদের জন্য ভিডিও বানাবো ইনশাল্লাহ। আপনারা যদি এইটুকু কষ্ট না করেন তাহলে পরে আমি আবার উৎসাহ পাবো না। সাবস্ক্রাইব করবেন, লাইক অথবা কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা প্লিজ। ধন্যবাদ। Kashful media frame এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।